প্লিজ, একটু সবাই একটু তালির মাধ্যমে একটু অভিনন্দন করুন সকলে। আজকে আমাদের যে ফাদাররা এখানে আছেন, প্লিজ।
জন্য আমরা প্রস্তুতি দিয়ে নিলাম। আর এটার অর্থটা কি? হে পরমেশ্বর, আমাদের জন্য আর যেন আমরা সবাই এক, যেন আমাদের সবাইকে আশীর্বাদ করবেন, শক্তি দেবেন। নবজাত যিশু জন্মেছেন যে।
নিমন্ত্রণ করি, স্বাগত জানাই। আমরা সবাই মিলে প্রভু যীশু খ্রিস্ট মানুষ।
তো সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানো চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর আগরতলা শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাই জন্য, অন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতা, আমাদের নেতাদের জন্য আর সবাই, সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে merry Christmas, merry Christmas, আর একবার মেরি ক্রিসমাস। এখানে কেক কাটা হবে, সো ওখানে আসছে। Thank you.
Father, your good name? Good name?
My name is Bishop, আমার নাম, my name is Bishop Lumen Monteiro, and the Bishop of the Diocese of Agartala, all of Tripura. আমি এই রাজ্যের bishop, bishop lumen Monteiro. আমি থাকি দুর্জয়নগরে। এই সমস্ত ত্রিপুরাতে আমাদের ডায়োসিস ধর্মপ্রদেশ, এটা আমি প্রধান।
Thank you.